আসসালামু আলাইকুম সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগে Padel With SAROAER YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমার এক কলিগ আফগানি ভাই, তিনি হচ্ছে দেশে ছুটিতে যাবে, তার জন্য তিনি একটা ইফতার পার্টির আয়োজন করছে। সেই ইফতার পার্টির আয়োজন আজকে দেখাবো, কি কি আইটেম থাকতেছে এবং আপনারাও আমাদের সঙ্গে আজকে ইফতার করবেন। চলেন তাহলে যাওয়া যাক। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর আমাদের আজকের ইফতার টাইম হচ্ছে ছয়টা চৌত্রিশ মিনিটে। সো এখন আমি আছি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে এবং রেস্টুরেন্টের ভিতরে যাব এবং দেখব তারা ইফতারের জন্য কি কি রেডি করতেছে। চলেন তাহলে যাওয়া যাক।
Assalamu alaikum, RamadanMubarak.
আর আজকের মেনুতে মূলত থাকতেছে একটা পাকিস্তানি স্পেশাল চাট, যেটা মূলত এরকম প্রথমে
हाँ दाल दाल दाल
আলুটাকে সিদ্ধ করে আলুটাকে সিদ্ধ করে এর ভিতরে কিছু দুধ, ছোলা এবং পেঁয়াজ সবকিছু এবং সে সর্বশেষ তারা দই দিয়ে ওটাকে মিক্স করে একটা চাট বানায়, যেটাকে যাদের যেটা নাম দিয়ে মামু ইসকো ক্যা বলতে হ্যায়?
ना ना बस बहुत है बहुत है, इसमें चीनी डाल, बर्फ ना डालना भी। फ्रूट चाट ओ दही दही पापड़ी चाट, पेशावरी चाट, पेशावरी
আচ্ছা, যেটা হচ্ছে
पापड़ी चाट।
অনেকে অনেক রকম নাম বললো, কেউ বললো পেশোয়ারি চাট, কেউ বললো পাপড়ি চাট, আবার কেউ বললো আলু চাট। যাই হোক, এটা হচ্ছে একটা পাকিস্তানি special খাবার।
This is potato chutney.
আর এদিকে আমার দেলো ভাই নোয়াখালী থেকে
This is made in Royal Bengal Tiger.
পার্টিতে এসে আমাকেও এখন কাজ করতে হচ্ছে।
और वो प्लेट
कौन सा प्लेट? ये वाला प्लेट चाहिए,
यानी प्लेट ही आंदे ने होर कोई कोई अच्छा
छोटा चाहिए बड़ा चाहिए बताओ तो पहले।
वो वो पेस्ट का केले चाहिए और सजी से कुछ चाहिए?
बस ये सारा डाल दिया उधर, उससे कुछ भी नहीं।
হ্যাঁ, কেলা দে দো, কেলা দে দো,
ये ले जाओ वापस नीचे फ्रिज में रख, ये नीचे फ्रिज में रख।
ये प्याज दे दे मेरे को, प्याज उधर।
পেঁয়াজ দে দো ওস্তাদ জি কো। আমি যখনই এখানে আসি তখনই কিন্তু সে আমাকে কোনো না কোনো একটা কাজ দিয়ে দেয়, আর আমি যখনই কিচেনের ভিতরে ঢুকতেছি তখনই কোনো না কোনো আমাকে কাজ দিয়ে দিচ্ছে। এটা কোনো বিষয় না, চলেন ওদের সঙ্গে একটু আমিও হেল্প করি, কারণ তারাও কাজ করতেছে, আমিও তো একটু হেল্প করতেই পারি।
भाई ये बराबर ये और नहीं पता।
এই যে আমার বন্ধু এখন মোহাম্মদের শরবত বানাচ্ছে আমাদের জন্য।
मोहब्बत के शरबत, शरबत मोहब्बत, रमजान है।
এই হচ্ছে জেন বাট ফ্রম পাকিস্তান। আর আজকে ইফতারের আইটেমে থাকতেছে পাপড়ি চাটের পাশাপাশি স্পেশাল এক পাকিস্তানি শেফের হাতে বিরিয়ানি, যার হাতের বিরিয়ানি না খেলে আপনারা হয়তো উপলব্ধি করতে পারবেন না। আমাদের জন্য বিরিয়ানি বানানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছে, তিনি খুব সুন্দরভাবে আমাদেরকে একটি বিরিয়ানি উপহার দিবে এবং সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো।
मैं यकीन मारा डोलडे मार देना।
ইনি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় শেফ, যার হাতের বিরিয়ানি না খেলে আপনি বুঝতে পারবেন না বিরিয়ানির মধ্যে কি পরিমাণ একটা স্বাদ। আর পাকিস্তানিদের আরেকটা বিষয় হচ্ছে কি, তাদের প্রত্যেকটা খাবার আইটেমের সঙ্গে যেটা থাকে সেটাকে, সেটা হচ্ছে একটা দই না, আসলে সেটার নাম হচ্ছে রায়তা, তারা বলে রায়তা। সেটা মূলত দই, পেঁয়াজ আরো অনেক কিছু মশলার সংমিশ্রণে তারা এটা বানায় থাকে। এখন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটিকেই বলে রায়তা। এটি মূলত তারা বিরিয়ানি কিংবা সকল ধরনের খাবারের সঙ্গে তারা সবসময় খেয়ে থাকে।
भाई हुजूर भाई नहीं है।
চলেন এখন বেশি কথা না বলে তাদের সঙ্গে হাত বাড়ানো যাক এবং তাদের সঙ্গে কাজ করা যাক, কারণ ইফতারের পার্টির জন্য আয়োজন করতে হবে, আমাকেও হাত লাগাতে হবে, নাহলে বিষয়টা কেমন দেখায়। এই জন্য আমিও তাদের সঙ্গে এখন লেগে পড়ব। দেখতে থাকুন। সর্বশেষ দেখা হচ্ছে ইফতারের টেবিলে।